আমার বোতল দিয়ে ফুল গাছগুলো কিভাবে আমি সংরক্ষণ করছি সেটা আমি দেখাচ্ছি। আমি 5 লিটারের বোতল কেটে কেটে আমার ফুল গাছগুলো আমি বুনন করছি। তো এটা আমার বেলকনির ফুল গাছ। এই যে আমরা যেহেতু এখানে অস্থায়ী, যারা বাসায় থাকি সবসময় টব টানা আমাদের জন্য সম্ভব হয় না। তো এইভাবে আপনি আপনার বেলকনিতে সুন্দরভাবে গাছ লাগাইতে পারেন। এই যে আমি আমার হচ্ছে বোতলগুলো কাটছি, কাটার পরে সব এক একটা গাছ লাগিয়েছি। আমার কাছে অনেক রকম গাছ আছে, আগে অনেক বেশি ছিল, তো কিছু কিছু কারণে আমার গাছগুলো আমি নষ্ট করে ফেলেছি আর নষ্ট হয়ে গেছে। ভালো মতো পরিচর্যা করতে পারি নাই। তো যেটুকু করতে পারছি তার ভিতর থেকে আমার অনেক সুন্দরভাবে আর কি আছে। তো এই যে আমার এখানে ঘাস ফুল গাছ দেখতে পাচ্ছেন। তারপরে এই ফুল গাছটার নাম কি আমি আসলে জানি না। এই যে ফুল হয়েছে, এটা জানা থাকলে আমাকে একটু জানাবেন। আমার ভালো লেগেছিল তাই আমি নিয়েছি। আর এখানে আমার হচ্ছে কি যে ক্যাপসিকাম গাছ আছে, তো ক্যাপসিকাম গাছটা আমার ভালো নেই, পরিচর্যা করতে পারি নাই, তো আমি এটা এখানে দিয়ে দেব। আমার আরও একটা ক্যাপসিকাম গাছ উঠছে। এর আগে আমার এরকম ক্যাপসিকাম নষ্ট হওয়ার পরে আমি এখানে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে আমার এই যে গাছটা উঠছে। আপনারা এভাবে চারা সংরক্ষণ করতে পারবেন। এটা আমার একটা ঝাল গাছ, সে ঝাল গাছটাও অনেক ঝাল দিয়েছে। আর এখানে একটা ফুল গাছ ছিল, সে ফুল গাছটা মারা গিয়েছে। আসলে আমি পরিচর্যা করতে পারি না ঠিক মতো। তারপরে দেখেন এই যে আমার অ্যালোভেরা গাছটার অবস্থাও সে খারাপ। অনেক সুন্দর ছিল আগে, আমি এখন আমার ডিউটির কারণে ঠিক মতো পরিচর্যা করতে পারি না। তো আমি দেখতেছিলাম ভাঙা যায় কি না, ভাঙা যাচ্ছে না আসলে। তো আমি এটা কেটে ফেলবো। আর এই যে আমার পুরো বারান্দাটাতে আমি এরকম সিম্পল করে রেখেছি, পুরোটাই আমার বোতল দিয়ে করা।
আমার নীলকন্ঠ ফুল গাছটি এত সুন্দর হবে আমি কল্পনাও করতে পারি নাই। দেখুন কি সুন্দর হয়েছে। আমি প্লাস্টিকের একটা বোলে লাগিয়েছি, তো আমার গাছটা এত সুন্দর হবে কল্পনা করতে পারি নাই। ভালো লাগলে কমেন্ট করবেন।